Good morning, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। এরকম পাথর হয়ে থাকে কেন এই লোকটা, আমি তো বুঝি না।
হাসলেও দোষ,
হ্যাঁ, এরকম করে কে হাসে? এটা কি তুমি হাসছো না জোর করে হাসছো?
এরকমই হাসি আমি।
দেখ কাঁধ দুটো দেখো। নর্মাল না, নর্মাল থাকো, আগে নর্মাল থাকো।
দেখাও দেখাও, বলো
যেমন দেখো কত সুন্দর লাগছে, তা না? ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো। তো চলো, দাঁড়াও দাঁড়াও, আগের থেকে দেখালে তো হবে না, সবকিছুর একটা ব্যাপার আছে।
দেখো দেখো দেখো।
তো আজ হচ্ছে কি বার?
হুম হুম
বুধবার। আজ হচ্ছে বুধবার, আর স্কুল ছুটি দিয়েছে আজ টিউসডে, ওয়েনেসডে। তো আজকে স্কুল ছুটি দিয়েছে, আজকে ছুটি কালকে ছুটি, মানে দুদিন ছুটি দিয়েছে। ঝড় বৃষ্টি, প্রবল ঝড় বৃষ্টি আসবে, তার জন্য স্কুল ছুটি দিয়েছে, সব স্কুলই ছুটি দিয়েছে। এবার তো তার জন্য আজকে বাড়ি আছে সবাই, আগে থেকে কিছু মিক্সচার করবো না। তো সবাই বাড়ি আছে, সবাই তো আমাকে জ্বালাতে হবে। শুধু সেদ্ধ ভাত খেলে তো হবে না, ডাল ভাত খেলে তো হবে না, নর্মালি কোনো কিছু করা যাবে না ছুটির দিনে। যেদিন স্কুল টিস্কুল থাকে সেদিন তাড়াতাড়ি করে সব কিছু করো, আর যেদিন ছুটির দিন থাকে সেদিন আমার বর ঘুমায়ও না, জানো না, ছটা বাজতে না বাজতে ওঠো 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 ওঠো। আর খাবারের সেদিন কত মানে ফোন দিই। আজকে আমাকে দিয়ে কী কী করিয়েছে তোমাদের দেখাচ্ছি। বাটিতে যখন তুলবো তখন মনে হয় সামান্য একটা ব্যাপারে এই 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 এই, কিন্তু এগুলো গুছাতে ভাই খাটনি আছে, বুঝেছেন? তো চলো ফাইনালি তোমাদের দেখায় আজকে সকালবেলা ব্রেকফাস্টটা তোমাদের সাথে শেয়ার করছি।
আমি কিছু বুঝি না।
এই যে চিকেন সেদ্ধ করেছি, আর এই যে টমেটো কুচি, অ্যাভোকাডো কুচি, ধনেপাতা কুচি, টমেটো, এই লেবু, ছোলা সিদ্ধ করেছি, কালকে রাত্রে ছোলা ভিজিয়ে রেখেছিলাম। আর এই যে ডিম সেদ্ধ, আর এদিকে হচ্ছে চাট মশলা, তো এটা চাট মশলা, আর এটা হচ্ছে বিট নুন। তো চলো এখন মিক্স হবে, মিক্স।
চালু।
সুন্দর একটা বাটি নিয়েছি আমি, যাতে একটু ডেকোরেশনটা দেখতে সুন্দর লাগে। দেখো এটা তোমার জন্য রেডি করছি ছোলা, ঠিক আছে?
হুম, আরেকটু লাগবে, আরেকটু লাগবে।
হ্যাঁ,
থাক, আমার গলাটা ভেঙে গেছে। থাক থাক, আর দিতে হবে
তুমি লেবু নিবা না তো, তাই তো?
না, না না না, ঠান্ডা লেগেছে না,
অ্যাভোকাডো এর মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে দাও।
জানি না এটা কেমন খেতে, আমি এই অ্যাভোকাডো একদিন মুখে দিয়েছিলাম, কিন্তু আমার সেরকম একটা টেস্টি লাগেনি। কিন্তু এটা টেস্টের জন্য না, কিন্তু খুব উপকারী একটা ফল,
হুম, আর দিতে হবে না, সব আমাকে দিলে হবে কেমন করে?
উপকারী একটা ফল। আর এই চিকেনগুলো না একটু এরকম ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে, তার জন্য আমি হাতটা ইউজ করছি। হাত আমার পরিষ্কার পরিচ্ছন্ন, কেউ আবার ভেবো না যে হাত না ধুয়ে দিচ্ছি। আমি হাত টাত ভালো করে এগুলো কাটাকুটির পরে ভালো করে হাতটা ধুয়ে পরিষ্কার করে এসেছি, ঠিক আছে? তো ওই জন্য আমি আমার হাতটা ইউজ করছি। তোমরা চাইলে চামচ দিতে পারো।
যে যে পারো চামচে, আমি চামচটা ঠিক পারি না, তার জন্য আমি হাতটা দিয়েই।
মা মা এটুকুর ভিতরে লেবু দিয়ে দাও।
না লেবু পাপার ঠান্ডা লেগেছে না, লেবু খাবে।
আমার আমার
আচ্ছা হ্যাঁ দে।
চিকেনের
দেখো চাট মশলাটা তুমি দেখো,
আরও দাও।
আমার বর চাট মশলা খেতে খুব ভালোবাসে।
চাট মশলা,
চাট মশলা আর একটা কি জানো, যে তুমি আর তোমার মেয়ে খাও জল জিরা, সেরকমই সেন্ট অনেকটা।
জলজিরা।
এর ভিতরে জলজিরা দিলে আমি খেয়ে নেবো।
আর লাগবে না, বন্ধ করে দেবো।
এবার এবার আর কিছু, এবার ডিমটা কি করে দেবো গো?
ডিমটা দাও পাশে।
এটা এখন মিক্স করে দেবো কি?
হুম,
আমার বেশি ছোলা দেওয়া না, ছোলা আমার কাছে
পছন্দ অপছন্দের ব্যাপার না বেটি, এটা সব কটা প্রোটিন, হাই প্রোটিন খাবার।
হ্যাঁ ওইটাই বলছি যে ভালো লাগা না লাগা পরের ব্যাপার, কিন্তু উপকার, শরীরের জন্য ভীষণ উপকার। আর আমাদের এখন যা পরিস্থিতি, সবাইকে একটু সাবধানে খাওয়া দাওয়া করতে হবে। চলো
তোমার
শুরু করলাম,
হ্যাঁ খাও। কেমন গো, টেস্টি? এদিকে একটু তাকাও, সময় নেই।
সময় নেই।
কেমন লাগছে বাবা?
অ্যাভোকাডোটা একটা খাও না,
অ্যাভোকাডো খাচ্ছি তো,
ভালো লাগছে?
কেমন স্বাদ বলো তো অ্যাভোকাডোটার? অনেকটা কেমন
বলতে পারবো না,
এমনভাবে ইয়ে করলে মনে হলো কিছু একটা বলবা, কিন্তু না। মা তোমাকেও দিয়ে দিলাম।
দিয়ে দাও, ছোলাটা কম
ছোলা কম দেবো কেন?
ভালো
দেবাঙ্কিতা কেমন লাগছে
ভালো, শুধু অ্যাভোকাডো ভালো লাগে আমার,
অ্যাভোকাডোটা? ভালো লাগছে
কোনো টেস্টই নেই ওর।
অ্যাভোকাডোতে? খেয়ে নাও খেয়ে নাও। এটা কিন্তু আমারটা কিন্তু লেবু দিয়া।
আমি ভেবেছি আর আমি ভেবেছিলাম টক হবে, তাও না।
আমার কোনো স্বাদ নেই।
এই যে আমারটা, আমি তো বেশি করে লেবু।
আর জল দাও তো, জল দাও।
হ্যাঁ দাঁড়াও জল নিয়ে আসি। হ্যাঁ গো খুব খিদে পেয়েছে, কাজ টাজ করে আর পাচ্ছি না।
হ্যাঁ,
কি রান্না করছো?
রান্নাও হয়ে গেছে, এবার খাওয়ার পালা। এটা হচ্ছে চিকেন আলু পটলের কষা।
কি এটা? কষা। মানে ওই সকালবেলা যে তিন চার টুকরো চিকেন ছিল সেগুলো পটলের ভিতরে দিয়ে দিয়েছো?
হ্যাঁ দেখো না, ও আমার এখনই খিদে পেয়ে গেল।
বাহ, সেই আর একটু ঢাকা দাও, পটলগুলো আর একটু হবে,
হ্যাঁ, আর একটু হবে, পটলগুলো এখন একটু কচি কচি করে।
একটু গ্যাসটা কমিয়ে তারপর ঢাকা দাও, নাহলে ঝোল। আমাদের বাড়ি কাজের লোক নেই তো, তাই আমরা
আমি ভালো কাজের লোক, আমি ভালো কাজের লোক তাই বলছো?
মানে উনি কাজ করলে সেটা বাড়ির কাজ না, সেটা কাজের লোকের কাজ হয়ে যায়, আর আমি কাজ করলে ওটা তো বাড়ির বউ করতেই হবে। আমি ভালোভাবে দুটো কথা বলতে চাচ্ছি যে আমাদের বাড়ি কাজের লোক নেই তো, আমরা নিজেরাই ওই ইয়েটা বন্ধ করো তো, নাহলে খুব বাজে আওয়াজ আসে। ওইটা নিজেরা মিলে ঝুলে কাজ করি, কিন্তু না হবে না, খোঁচা তো মারতেই হবে। খালি খালি তোমার মধ্যে আমার মধ্যে অশান্তি হয় না, এই খোঁচা মারা কথা নিয়ে অশান্তি হয়।
দেখো, ভালোবাসায় অশান্তি, ভালোবাসায় অশান্তি, শান্তি, ঝগড়া, মারামারি সব কিছুই চলে।
তাই
ওগুলো না হলে না সেই ভালোবাসার কোনো মানে হয় না।
তো সব সব সময় সব সময়
সবসময় কোথায় বলি? তুমি বলো, ভালো কি বাসি না?
আমি ভালো বাসো, কিন্তু আমি যে একটা কথা শুরু করছি সে কি বলবো না বলবো কিছু যায় আসে না, একটা টোন কেটে দিল,
এই টোনটাও তো তোমার ভালো লাগা উচিত, যেহেতু তুমি আমাকে ভালোবাসো। এই টোনটাও তো তোমার ভালো লাগা উচিত। তো কি আমার আমার সবকিছু তোমার ভালো লাগা উচিত, যেহেতু তোমার আমার সবকিছুই ভালো লাগে।
কথা বলে পারবো না এরকম।
তুমি মোটা হও তাতেও আমার ভালো লাগে, তোমার সবাই মোটা আমি তাও বলি যে আমার ভালো লাগে, তো তাহলে আমার ভালো লাগবে না কেন বলো? আমার শালি মোটা তাও বলি।
মানে পৃথিবীতে আমি আর আমার বোনই মোটা আছি, তাছাড়া আর কেউ নেই।
হ্যাঁ, আমার আর কে আছে? আমার আর কে আছে?
চুপ করো তুমি।
চুপ করলাম। আও বলো, আমি রান্না করছি না?
তো যাই হোক, ঘর আমি সব কেটে বেছে মশলা করে মশলাটা ফোড়ন টোড়ন দিয়ে এবার ঘর মুছতে না লেট হয়ে যাচ্ছে। আমার ছেলের তিনটেই পড়া আছে, তারপরে মানে কি বলতো পার্লারে যাবো একটু, তো ওই জন্য বললাম তুমি এগুলো কষাও, একটু ঝোল দাও কষিয়ে আমি ঘরটা মুছে নিই। জামা কাপড় ভিজিয়ে আসলাম, জামা কাপড় ভিজানো রয়েছে, ঘর মুছলাম, এখন চান করবো, জামা কাপড় কাচবো, তারপরে চান করব। চান করে আর তার আগে এই যে দেখো কত বাসন তোমাদের দেখাচ্ছি, কথা বলে নি, বাসন মাজবো, তার জন্য মিলে ঝুলে কাজ করলে না কষ্ট কম হয়, তাড়াতাড়িও হয়ে যায়, কষ্টটাও কম হয়। তো চলো, এই তো আজকে বেশি কিছু রান্নাবান্না করিনি, কারণ পারবো না এত কিছু রান্নাবান্না, ওই জন্য কাঁকরোল আলু পেঁয়াজ দিয়ে ভাজা আর পটল আলু দিয়ে একটা তরকারি, তার মধ্যে ওই যে চিকেন ছিল তিন চার টুকরো মনে হয় ছিল, সেই টুকরোই দিয়ে দিলাম যে গন্ধে গন্ধে খাওয়া যাবে, ছেলে মেয়ে খেয়ে নেবে, গন্ধে গন্ধে হয়ে যাবে আমাদেরও। তো চলো এই যে ধনে পাতাগুলো দেবা, আর ওই ওইখানে দেখো গরম মশলা না মিট মশলা যে কোনো একটা দিলেই হবে,
দেবো।
মা ডুমুর রান্না করেছো? ডুমুর?
ডুমুর না পটল।
মারে কি সুন্দর টেস্ট হয়েছে জানিস?
তো চলো আমি বাসনগুলো ঝটাপট মাজ।
হ্যাঁ, ঝোলটা একটু চেখে দেওয়া দরকার।
মাঝখানে দেয় না কেউ, সেই এইটা এইখানে সবসময় দিতে হয়। আর লাগবে না, হয়ে গেছে।
ঠিক আছে,
হুম, চলো বাসন মেজে নি।
হয়ে গেছে না? এবার নামিয়ে দেওয়া যায়।
না দেখো কত বাসন, এইটা মাজবো, এগুলো মাজবো, তলায় দেও না, এত প্রশ্ন করে এই লোকটা।
গরম আছে, দুটোই দিয়ে দিলাম।
এইগুলো মাজবো, তারপরে রান্না হবে, কড়াই মাজবো, অনেক কিছু মাজার আছে, এগুলো মুছবো সব। তো এখন দেখতে পাচ্ছ কেমন অবস্থা, যখন পরিষ্কার টরিষ্কার করে নেবো তখন দেখবা আর এক অবস্থা।
আমি যাবো স্নান করতে।
তো দেখো রান্না বান্না করে সব কিছু মোছা, আর এই যে ডাস্টবিনে যাবে এগুলো, এগুলো আলাদা করে সরিয়ে রাখলাম। আর সব কিছু মোছা টোছা, দেয়াল টেয়াল মোছা সব কিছু কমপ্লিট। দেখেছো, বা বেসিনে কি বলে বাসনও নেই, গ্যাস ট্যাস মোছা সব কমপ্লিট। এবার আমি যাই স্নান করতে, ওই যে বাসন টাসন সব রেখে দিয়েছি ওখানে। চলো সব কিছু তো কমপ্লিট, এবার নিজেকে একটু রেডি করি, বাইরে যেতে হবে, নাহলে তো ভূতনির মতো লাগবে। স্নান করি, জামা কাপড় কাচা রয়েছে, বাথরুমে গিয়ে কাচাকুচিগুলো আগে করতে হবে। কি এই স্যান্ডোটা কি ধুতে হবে? তাহলে ওইটাই পরবা? আর ওই কালো গেঞ্জি কয় জনম ধরে পরবা? আর এখনো পরবা? পরো। চান করে আসতে না আসতে ঘেমে গেলাম। আর আমার বরের তো পুজোয় ঘুরবে কি, একবার কল্যাণী প্ল্যান করে, একবার কলকাতা প্ল্যান করে, আর এদিকে জ্বর আসছে, গা গরম, কাশি হচ্ছে, কি যে করবো পুজোর আগে যদি এরকম হয় বলো। তো চলো এখন ভাত বাড়বো, কটা বাজে? দেড়টা। আজকে ভাবছিলাম পার্লারে যাব, কিন্তু ওই যে ওনার ঠান্ডা লাগছে বলে ওনারই চুল কাটা মানে স্পেশাল চুল কাটতে যাওয়া, তা আজকে আর ওই জন্য যাবো না, কালকে যাব। আর হচ্ছে কি রান্না হয়েছে চলো তোমাদের সাথে। তো এই যে আলু পটল আর একটা মাংসের ঝোল, মানে কোথায় কোথায় বসে জামা ফেলছে। আর এই যে ভাজা কাঁকরোল আলু, একটা গাজর ছিল, আর এই যে ভাত। কি গো কেমন লাগছে খেতে?
ঝাল আছে,
ঝাল ঝাল তো না,
গরম মশলা দিলে কেন? সব দুটোই মিশিয়ে দিয়েছে, দুটোই মিশিয়ে দিয়ে দিয়েছে।
গরম মশলা না দিলে ভালো লাগে না খেতে। হুম।
ভালো হয়েছে। আমি ঝাল চাবিয়ে ছিলি
বন্ধুরা একটু বাইরে এসেছিলাম, তা তোমাদের একটা জিনিস দেখাবো, মানে আমি এসে দেখে অবাক। নীলা বাবা বাইরে আসো, দেখে যাও।
খালি গায়ে কিন্তু আমি।
খালি গায়ে তো কি হয়েছে, আসো চলো তোমাদেরও দেখাই। আমাদের এখানে কি অবস্থা হবে জানি না ভাই, কলকাতা তো এতক্ষণ দেখছিলাম, এখন আমাদের কি পরিস্থিতি হবে কে জানে। দেখো আকাশটা কি সুন্দর না, এদিক থেকে এদিক থেকে, কিন্তু ভাই ভাই এটা কি,
ও ভাই, এটাও ভাঙে পড়বে, দাঁড়াও।
এ এই কি মেঘ, মেঘ ভেঙে পড়বে ভাই।
দেখো চারিদিকে কত ভালো, এই জায়গাটুকু কি অবস্থা। এই দিকেও ভালো, এই এদিকটা মানে কলকাতার দিকেটা, তাই তো, এই দিকটা ভালো, কিন্তু এই দিকটার অবস্থা দেখো। দুর্গা পুজো চলে আসছে, এখন যদি এরকম আবহাওয়া হয় তাহলে কেমন কি অবস্থা। হ্যাঁ এখন কটা বাজে? চারটে আটচল্লিশ বাজে।
ছেলের ছুটি কোথায়? পাঁচটায়
হ্যাঁ পাঁচটার পরে পরে ছুটি দেবে।
না ছটা?
ওই মেয়েকে টিউশনে দিতে যাবা?
চলো না, ডাক্তার কাছে নিয়ে যাবা না আমারে?
হ্যাঁ যাবো তো, তুমি জিজ্ঞেস করলে তাই বললাম।
চলো, খবর হয়ে গেছে, পুজো দেখা মানে শেষ।
আর এইদিকে আমার ঘরেও মেঘ এসেছে, দেখো অবস্থা, চোখ ছলছল করছে,
হুম
কাশি হচ্ছে, কিন্তু ঘামছো তো তুমি, ঘাম মোছে, ঘাম বসা যাবে না, ভাল লাগে না।
হুম
পুজোর আগে বলো এরকম শরীর খারাপ হলে সবকিছুই তো বন্ধ, শরীর খারাপ হলে আর কোনো কিছুতে ইচ্ছা করে না তখন। কিন্তু মেঘের এই অবস্থা, কি জানি কি হবে।
শরীর খারাপ হলে এই জায়গাটা একটা চেয়ার বাঁধবে, বসে বসে এই জায়গায় এই জায়গায় বসে থাকবে।
হুম তাছাড়া এক এক সময় মনে হয় কি, ছাদে যখন জামা কাপড় মেলতে যাই তখন মনে হয় ওই ছাদের অ্যাসবেস্টারটা দেওয়া ভালো, যে বৃষ্টি আসলেও জামা কাপড় ভিজবে না।
বিকেল বেলায় মনে হয় যেন না দিলে ভালো।
হ্যাঁ কিন্তু যখন বিকেলবেলা অনেক সময় মনে হয় রাত্রেবেলা একটু খোলা আকাশের নিচে যদি থাকতে পারতাম সেই লাগতো।
এই জায়গায় কেউ খোলা
থাকলেও কিন্তু ছাদ একটা আলাদা ব্যাপার।
ছাদের উপরে ওটা যদি না থাকতো তোমরা ঘুমাতে পারতো, কিরকম দৌড়াদৌড়ি পারতো হতো জানো?
না তো মানে যখন তখন বৃষ্টি আসবে, তারপরে হয় না।
ভালোই আছে ওটা দেওয়া।
আর রোদ যখন ওঠে জামা কাপড়ে আগুন ধরে যাবে যদি না তোলা হয় কিছুক্ষণ পরে। কিন্তু ওই অ্যাসবেস্টারটা দেওয়ার জন্য কি বলে ওটারে, অ্যাসবেস্টার বলে কি, টিন দিয়া না?
না না, ওটা টিন টিন টিন। হ্যাঁ
যাই হোক,
যাই হোক, আকাশে তো হোক হচ্ছে।
অবস্থা কাহিল।
হুম,
চলো, মেয়ে ঘুমিয়েছে আজকে জানো তো, আমি ঘুমাচ্ছিলাম, আমার পেশে পাশে এসে একা একাই শুয়ে ঘুমিয়েছে। তো ওকে উঠাই, হ্যাঁ ওকে উঠাই, তারপরে রেডি হই, ওকে রেডি করে ওকে টিউশনে দেবেও, তারপরে ডাক্তারের কাছে নিয়ে যাব।
ওই মেঘটা কি সুন্দর লাগছে।
অবস্থা কি, হোমিওপ্যাথি যাবো না অ্যালোপ্যাথি?
ভালো হতে চলো।
অ্যালোপ্যাথি। তোমার তো আবার অ্যালোপ্যাথি শ্যুট করে না।
না করলে করো কেন আমার সাথে?
তোমাকে একটু হাসাচ্ছি
হাসাচ্ছ, কষ্ট দিচ্ছ, ওটা হাসানো বলে না।
না, হাসাচ্ছি
আমি কাজ মানে কষ্ট পাচ্ছি, সেই কষ্টটা তুমি আমাকে ভেঙাচ্ছ, সেটাকে হাসানো বলে না। তুমি জিজ্ঞাসা করো সবার কাছে,
আমি তোমার হাসাচ্ছি, মানে মাইন্ডটা অন্যদিকে নিয়ে যাচ্ছি এই আর কি।
ওইভাবে হাসায় না কেউ। আমার কষ্ট হচ্ছে আর উ করছি, উনিও উ করছে, তাহলে সেটা বলো কষ্ট লাগে না? ভালোবাসা না ছাই সর,
পিঙ্ক কালারের একটা তোয়ালে ওড়নার মতো করে নিয়ে ভাও খাচ্ছে। চলো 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 চলো, রেডি হও।
বড় কষ্ট।
এই দেখো একটা ড্রোন।
আমাদের ভিডিও চলছে এখানে,
আমরা ব্যালকনিতে দাঁড়িয়ে তখন থেকে গল্প করছি, আর তখন দেখছি একটা এই যে উড়ে বেড়াচ্ছে, কোথায় গেল? এই দেখো অনেক দূর চলে যাচ্ছে।
ওই যাচ্ছে।
এই যে একটা গাড়ি দাঁড় করে রেখেছে। এই লাইট গুলো জ্বললে কি সুন্দর লাগবে তাই না বলো? তলাতে দিতে হেভি লাগবে, হেভি।
এমন একটা ক্যামেরা আছে প্রায় এক লাখ টাকা দাম, বারো
দেখেছো দেখেছো পড়েছে
হুম।
নিবি নাকি? নিবি নিবি, কি হাসি।
ঘড়িও চার্জ দিতে হবে, এও চার্জ দিতে হবে, আর এটা দিলে পনেরো ওয়াট।
এইটা দেখা, এটা এটা বাবা,
পঁচিশশো নিরানব্বই
ওটা বন্ধ করা ছিল, ওরকম ছিল না, ফোল্ডিং করা ছিল। হ্যাঁ হ্যাঁ, আর এইটা দেখা, আরে ওটা বন্ধ করা,
স্যামসাংয়ের এই হেডফোনগুলো খারাপ না, আমি ব্যবহার করেছি, দারুণ আওয়াজ, মানে
এইটাই ভালো লাগছে আমার, তাই না? কি হাসি, কি খুশি আমার ছেলে, মনে হচ্ছে ও ফোন কিনতে আসছে সেরকম একটা ভাব নাকি?
এই যদি স্যামসাংয়ের মোবাইল হয় আর এর সঙ্গে যদি স্যামসাংয়ের ইয়ে হয়, এর মতো ভালো কানেকশন হয় না।
নীলাদ্রি এত খুশি হচ্ছে, মনে হচ্ছে ও ফোন কিনতে এসছে।
হ্যাঁ হ্যাঁ, দড়ি বড় আছে,
হ্যাঁ রে,
এই দেখো ফোন।
আমার তাহলে ইয়েটা আমার ভালো হতো, ট্যাপটা আমার ভালো হতো।
ওই পাহাড়ে মন্দিরে
মন্দির
মণ্ডপের। ও রে গেট পড়ে গেল রে, পড়ে গেল রে, পড়ে গেল রে, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
গেট পড়ে গেল রে, পড়ে গেল রে, পড়ে গেল। ভিড় তাও একটু ফাঁকা আছে আজকে। হ্যাঁ নীলা বাবা, এত ফাঁকা কেন? এদিকে আমার গেট আছে। এ লাইটিং।
হ্যাঁ, ওই ওই সিএমওইচ অফিসে গেছিলাম, ওই ইয়ে জমা করে দিলাম কাগজপত্র।
আমরা এখন কি করবো? এখানে চা খাবো। এই যে এই দোকান,
আজকে কি বার? ওয়েডনেসডে,
বুধবার
ওয়েডনেসডে তো
হাই রোডের পাশে বসে চা খাবো আমরা। তাকাও ওইদিকে, হ্যাঁ গো ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, কথা বলো।
নটা পঁচিশে।
শরীর কেমন?
ভালো না।
পচা
এখানে শুয়ে পড়বো।
না? দেখো ওর বাবার জ্বর এসছে, তাই ছেলের আজকে দায়িত্ব হয়েছে গাড়ি তোলা। ওর বাবা বলেছে হেঁটে হেঁটে যেতে। নীলাদ্রি তুই যদি ট্রেনের মধ্যে চলে যাস না, আমি কিন্তু উঠাবো না বলে দিলাম। আস্তে একদম, আস্তে একদম স্লো স্লো। এই তো আমার বাবা পারে তো, এই তো। চলো চলো চলো, শাটারটা তুমি খুলবা, নামো তুমি, নামো এবার, বন্ধ করো।
একটু চালাবা, ওই দিকটা চালাবা, যাও একটু চালায় আসো। আবার ব্যাক করতে পারবো ওখান থেকে? গাড়ি ঘোরাতে পারবো না
হ্যাঁ, দেওয়ার বাড়ি শিখে।
অত দূর যায় না,
তাহলে এখানে ঘোরানোর জায়গা নেই। ঘন্টা
অত দূর যায় না বাবা, এমনি ঘোরায় ঘোরায় চলে আসবা। কি মজা, কি মজা, কি মজা, মজা পেয়েছো? চলো রাখো এবার।
কাটারটা খুলতে পারলো না তো।
আমি তো ক্যামেরা করছিলাম। পুজো দেখা হয়ে গেল বুঝেছো বন্ধুরা, পুজো দেখা হয়ে গেল। একশো পয়েন্ট দুই জ্বর আসছে আমার বর মশাইয়ের, জ্বর চলে আসছে, কাশি, ওষুধ নিয়ে আসলাম, ওষুধ খাওয়ার পরেও কমলো না। জ্বরের ওষুধ খেতে হলো, ভাব টানলো। এই যে কাহিল অবস্থা, জ্বরটা এখন ঘামছে, এখন ঘাম দিচ্ছে আস্তে আস্তে, কিন্তু
বিশাল মাথা ব্যথা করছে, বিশাল মাথা ব্যথা করছে।
মাথা টিপে দেবো
তোর দিতে পারো না মা, তোর দিতে পারো না, তোর দিতে পারো না।
আমি দিচ্ছি, তুমি তুমি শুয়ে পড়ো।
সরাও, ভালো লাগবে না।
তোমার এবার।
রাত বাজে দশটা আঠেরো, বিছানা কমপ্লিট, শুয়ে পড়বো। ওর বাবার জ্বরটা কি বলতো, মানে গাটা প্রচণ্ড পরিমাণে ঘামছে, কিন্তু জ্বরটা একবারে নামছে না, বুঝেছো? মাথা ব্যথা ধরে গেছে একদম, ওনার ভালো লাগছে না শরীরটা একদমই। তো যাই হোক, আর ভিডিও বড় করছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এখানেই রাখছি, আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই কিন্তু অপেক্ষা করো, আর সবাই ভালোবাসা দিও, আর অনেক অনেক কমেন্ট করো। আর আগের দিনের ভিডিওতে তোমরা বালাটাকে অনেক পছন্দ করেছো, একটা ছোট টেলি কি বলে ওটাকে, যাত্রা পার থিয়েটার, থিয়েটারের ভিডিও দিয়েছিলাম, সেটাও অনেকে পছন্দ করেছো। তো চলো এভাবেই ভালোবাসা দিও, এভাবেই পছন্দ করো।
গলা দিয়ে আওয়াজ বেরোয়।
তো চলো গুড নাইট, টাটা।
মাইক
তুমি আবার বাইরে আসছো কেন?
স্পিকার সব নেয়, নিয়ে মাইক দিয়ে কথা বলে সবাই ক্লাসে।
শুয়ে পড়ো।
কথা দিয়ে আওয়াজ বেরোয় জায়গায়।
শরীর ভালো লাগছে এখন একটু?
আমরা আমরা বসে থাকি,
চলো চলো চলো, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। আবার চলে আসবো কালকে নতুন একটা ভিডিও নিয়ে।
আমরা বসে আছি, দাঁড়িয়ে আছি, তাও।
ততক্ষণ টাটা।